করণীয়: ভালো মানের পেস্ট দিয়ে ব্রাশ করা, বায়োডিন মাউথওয়াশ ব্যবহার করা, ভিটামিন সি যুক্ত খাবার খাওয়া, নিয়মিত ব্রাশ করা ও বেশিক্ষণ সময় নিয়ে ব্রাশ না করা। পাঁচটি ওষুধ নিয়ে আলোচনা করা হলো। 1 নম্বরে একটি অ্যান্টিবায়োটিক, 2 নম্বরে একটি অ্যান্টিপ্রোটোজল, 3 নম্বরে ভিটামিন সি, 4 নম্বরে একটি পেইন কিলার, 5 নম্বরে একটি পিপিআই অর্থাৎ গ্যাসের ওষুধ। এই মোট পাঁচটি ওষুধ দ্বারা দাঁতের যাবতীয় সমস্যা সমাধান করা যায়। পাঁচটি ওষুধ নিয়ে আলোচনা করা হলো। 1 নম্বরে একটি অ্যান্টিবায়োটিক, 2 নম্বরে একটি অ্যান্টিপ্রোটোজল, 3 নম্বরে ভিটামিন সি, 4 নম্বরে একটি পেইন কিলার, 5 নম্বরে একটি পিপিআই অর্থাৎ গ্যাসের ওষুধ। এই মোট পাঁচটি ওষুধ দ্বারা দাঁতের যাবতীয় সমস্যা সমাধান। বিশেষ দ্রষ্টব্য: সকল প্রকার ওষুধ সেবন ও ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শের প্রয়োজন।